নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই বিকাল পাঁচটা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। প্রতিদিন তো বাড়ির কাজকর্ম দিয়েই ব্লগটা শুরু করি, আজকের না হয় একটু ঘোরাঘুরি দিয়েই ব্লগটা শুরু করলাম। আজকের এখন যাচ্ছি বাজারে, আর বাজারে যাওয়ার পথেই ব্লগটা শুরু করছি। আজকের আকাশের ওয়েদারটা ভীষণ সুন্দর রয়েছে। আকাশে যে সাদা তুলোর মতো মেঘগুলো কত সুন্দরভাবে ভেসে বেড়াচ্ছে দেখুন, দেখে তো মনে হচ্ছে মন জুড়িয়ে যাচ্ছে, চোখ ফেরাতেই ইচ্ছা করছে না। আমাদের বাড়ি থেকে আপনাদেরকে আকাশটা ঠিক ভালো মতো দেখাতে পারি না। আজকের যখন রাস্তায় এলাম তখন আপনাদেরকে আকাশটা একটু দেখানোর সুযোগ পেলাম। আমার বাড়ি তো বসিরহাট, সেটা আপনারা সবাই জানেন যারা যারা আমার dalyblog দেখেন। স্টেশনটা তো আপনারা অনেক ব্লগে দেখেছেন, কিন্তু বাইরের দিক থেকে আমি স্টেশনের সেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের দিনটা ছিল শনিবার, আর শনিবার মানেই তৃষ্ণার বাবার ছুটি। সপ্তাহে একটা দিন ছুটি পেলে তো আমরা একটু ঘুরতে বেরাই, সেটা তো আপনারা ভালো মতো জানেন। আর এই যে ডান সাইডে একটা লাল গেট দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বাড়ির কাছে যে খ্রিস্টান চার্চ একটা রয়েছে, সেই চার্চের গেট। কিন্তু কিন্তু এই গেটটা সবসময় খোলে না, একমাত্র বছরে একটা দিন খোলা থাকে, পঁচিশে ডিসেম্বরের দিন। আর এখানে যেসব ফ্যামিলিগুলো বাস করে তারা অন্য একটা সাইড থেকে যাওয়া আসা করে। আর এখন পুজোর সময় এসে গিয়েছে, রাস্তার যেদিকে তাকাচ্ছি সেদিকে প্যান্ডেলের বাঁশ পোতা হয়ে গিয়েছে। তবে অন্যান্য বছর খুব তাড়াতাড়ি প্যান্ডেল কমপ্লিট হয়ে যায়, এবছর বৃষ্টির জন্য সেটা আর সম্ভব হয়নি। শনিবার হলে এই মার্কেটের দোকানপাট বেশিরভাগ বন্ধ থাকে, তবে হাটের মধ্যে কিছু কিছু দোকান খোলা থাকে। এখন আমরা চলে এসেছি হাটের মধ্যে, পাইকারি দোকান থেকে কিছু মুদিখানা বাজার করব। আর এখানে যতগুলো মুদিখানা দোকান খোলা রয়েছে দেখছেন, সবগুলো কিন্তু পাইকারি দোকান। আর আমরা একটু বেশি বেশি বাজার করার হলে এই পাইকারি দোকান থেকেই নিয়ে যাই। আমাদের জিনিসপত্র দিতে দেরি হচ্ছে বলে তৃষ্ণা আর ওর বাবা দুজনে গিয়ে দোকানের মধ্যে বসে পড়েছে। আসলে প্রচণ্ড গরম তো, সেই জন্য ফ্যানের হাওয়া আছে যেখানে সেখানে দুজনে জায়গা করে নিয়েছে। এখন ওই সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে, আমাদের মুদিখানার বাজার কমপ্লিট হলো। এবারে যাবো একটু হাটের মধ্যে। তৃষ্ণার তো জন্মদিন এসে গিয়েছে, তাই কিছু কেনাকাটি করতে হবে, সেই জন্য ভাবলাম আগে থেকে কিছু কিছু করে রেখে দিই। আর এখন পুজোর সময় হাটের মধ্যে আসলে দেখুন চারিদিকে শুধু ঠাকুরের মালা, কত সুন্দর লাগছে মালাগুলো, দেখে মনে হয় চোখ ফেরানো যাচ্ছে না। দাঁড়ান, একটা দোকান খুঁজে পেয়েছি, এই দোকানটা থেকে জন্মদিনের সব জিনিসপত্রগুলো নিয়ে নিতে হবে। তবে হয়তো আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে পারবো না, বাড়িতে গিয়ে সব কিছু দেখিয়ে দেব।
এই দোকানটার ভিতরে দেখুন চারিদিকে চাঁদমালা, আর মায়ের মূর্তি দিয়ে যে চাঁদমালাটা টাঙানো আছে আমার মনটাকে ভীষণ কেড়েছে। যেদিকেই ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকেই শুধু ঠাকুরের মালা, ঠাকুরের জিনিসপত্র। আসলে এই মার্কেটটাতে আপনি সব ধরনের জিনিসপত্র পাবেন। এবারে ধরুন যখন কালী পুজো, কালী পুজোর জিনিসপত্র পাবেন, যখন দুর্গা পুজো, দুর্গা পুজোর জিনিসপত্র, যখন ভাইফোঁটা, ভাইফোঁটার জিনিসপত্র। তবে কালী পুজোর সময় হলে এই মার্কেটটাতে আপনি পা দিতেই পারবেন না। তখন বাজি নেওয়ার জন্য এই মার্কেটটাতে এত পরিমাণে ভিড় থাকে, গা গোলানোর জায়গা থাকে না। তবে চেষ্টা করব আপনাদেরকে কালী পুজোর সময়ের একটা ব্লগ শেয়ার করার। ওখান থেকে তো তৃষ্ণার জন্মদিনের সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, এখন চলে এসেছি স্টেশনারি দোকানে। এখান থেকে তৃষ্ণার জন্য দুটো নেল পালিশ নেব। সব কিছু নেওয়া হয়েছে, কিন্তু দুটো নেল পালিশ নেওয়ার কথা আর মনে ছিল না, তাই এখান থেকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তায় দেখছি একটা জুতোর দোকানের নাম টাইগার শু, আবার এখানে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ও দিচ্ছে। প্রত্যেকটা দোকানে দেখছি পুজোর সময় ছাড় দিচ্ছে। তবে শনিবার বেশিরভাগ দোকান খোলা নেই ঠিকই, বিরিয়ানির দোকানগুলো কিন্তু বন্ধ নেই। সন্ধ্যার টাইমটা এই রোডটাতে ভীষণ পরিমাণে জ্যাম থাকে, সেই জন্য রাস্তার সাইড দিয়ে হেঁটে যেতেও খুব অসুবিধা হয়। আসলে রাস্তার সাইডে যদি ফুটপাত না থাকে হাঁটাচলা করার খুবই অসুবিধা হয়। যাই হোক, ওখান থেকে আসার পথে আরও একটা হার চুড়ির দোকান পেলাম। দূর থেকে এই হারগুলোকে দেখে খুব প্রেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু যা দাম শুনলাম তাতে করে আর নিতে পারলাম না। এই হারগুলো বলছিল পাঁচশো টাকা করে, একটুও রেট কমাবে না। তবে অন্য সাইড থেকে আরও একটা হার নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন তৃষ্ণা সব খাটের উপরে পাতিয়ে দিয়েছে। তৃষ্ণার জন্মদিনের জিনিসপত্র কেনার সময় গোপাল সোনার জন্য একটা জামাও নেওয়া হয়েছে। তবে এখন আর ওই সিনথেটিকের জামা নিইনি, একটা সুতির জামা নিয়েছি। ঘরে অনেক সুতির কাপড় রয়েছে, কিন্তু সময় হচ্ছে না বলে আর বানিয়ে দিতে পারছি না। তৃষ্ণার কাছে ওর দিদুন খাবার খেতে চেয়েছে, সেটাও আজকের কিনে নিয়ে এসেছে। তবে ওর জন্মদিনে যে পায়েস হবে তার জন্য দুধ, কাজু, কিশমিশ সব কিছু নেওয়া হয়েছে, বেলুন, টুপি যা যা লাগে আর কি। এখন বাড়িতে এসে সব কিছু বিছানায় পাতিয়ে রেখে দাদুন দিদুনের সঙ্গে ফোনে কথা হচ্ছে, ভিডিও কলে কথা বলছে, আবার সবাইকে দেখাচ্ছে যে ও কি কি কিনেছে আর সেগুলো তাদের পছন্দ হয়েছে কিনা সেটাও শুনছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।